আমি আর খাবো না।
এটা দেখলেই মনে হইতেছে আর আমি কখনো দই বড়াই খাবো না।
একজন মানুষের জন্য হচ্ছে 2690 টাকার খাওয়া দাওয়া নিছি। আর
প্রচুর রেকমেন্ডেশন পেয়ে আজকে আমরা চলে গেছিলাম লা বাম্বাতে। স্পেশালি তাদের যে হালিমটা ছিল, খাসির এবং গরুর হালিম, এটা নাকি খুবই ভালো, উত্তরার মধ্যে সবচাইতে বিখ্যাত, আমাকে অনেকেই বলেছে। যার কারণে আমার ইচ্ছা ছিল আজকে হালিমটা খেতে যাওয়া, কিন্তু ওইখানে গিয়ে দেখলাম একটা বিশাল iftar Bazar তারা রেখেছে এবং আমার বন্ধু বান্ধব সহ বেশ কয়েকজন এক জায়গায় হচ্ছিল, যার কারণে আজকে মনস্থির করলাম লা বাম্বাতে ইফতারটা করব।
ও, এটা মনে হয় গরুর মাংস। অনেক আইটেম আছে, গরুর মাংস সহ যে পাশে কাবাবও আছে। এই হালিমটা বলে যাই, কতটুকু নিবো হালিম?
স্যার আমরা 6 জন স্যার। এক পাটি দিলে 6 জন।
কয়জন আমরা? তাহলে বড় বাড়ি নিতে হবে, ছোটটাই তো হবে না।
তাহলে মানে অ্যাটলিস্ট মানুষ চেখে দেখে যে কি রান্না করছে, মানুষ খেতে পারবে কিনা, এত দাম হুদায় রেখেছে।
ভাই এটা কি মাটন হালিম? ভাইজান এটা কি মাটন হালিম? এই বড় বাটি কত?
1350।
আর এইটা মিডিয়ামটা?
1350।
তাহলে মিডিয়ামটা একটা নিবো নাকি? মিডিয়ামটা একটা নেই। আমরা হচ্ছে ভেতরে বসছি বুঝছেন, উপরে।
আচ্ছা,
ভাবলাম আবার শেষ হয়ে যায়, আপনাদের তো এটা থাকে না।
কটা করে?
এই মিডিয়াম একটা হইলেই হবে, 4, 5, 6 জন হবে।
কয়জন? 5-6 জন থেকে হবে না, 4 জন হবে।
আর খালি হালিম তো খাবে না, খাবে তো আর অনেক কিছুই।
আচ্ছা ঠিক আছে,
না আজকে তো এখনো ভালো কোয়ান্টিটি আছে, ওই দিন আমি আসছি শেষ হয়ে গেছে।
এই আর 10 মিনিট 20 মিনিট।
না ভালোই তো, আপনার শেষ হয়ে যাওয়া মানেই ভালো। দেখছো মাংসের কোয়ান্টিটি দেখছো, বেশ ভালো পরিমাণে। আর ওই পাশেটা হচ্ছে গরুর। এটার হচ্ছে ছোট বাটি, এটার দাম 600, মিডিয়াম নিলে 950 আর বড়টা নিলে 1350। হ্যাঁ, এটা বসা জায়গা কিন্তু ভালো আছে, তাই না? আশেপাশে একদম সুন্দর করে সাজানো, মানে বাংলা হোটেল হলেও ভেতরের জায়গাটা বেশ সুন্দর করছে। এখানকার সিস্টেম হচ্ছে যে ইফতারের সময় স্পেশালি নিচে তাদের সবকিছু থাকে, iftar বাজারের মতো। কেউ খেতে চাইলে নিচে থেকে কিনে এনে উপরে বসে খাইতে পারবে। তো আমরা আগে নিয়ে আসি। ভাইয়া ব্রেন মশলা কত করে যেন আপনাদের?
গরম মশলা 250 গ্রাম 550 টাকা।
250 গ্রাম 550 টাকা। আমাকে এক সার্ভিং দেন, 250 গ্রামের একটা সার্ভিং দিতে বলেন। মানে প্রচুর ভিড়। ডাল ডাল লাগবে ভাই।
আর হচ্ছে সুপার মলে, সুপার শপে যে শপিং করেন ওরকম একটা ঝুড়ি নেবেন, দুই পাশে খাবার আছে, দুই পাশ থেকে সব খাবার নিয়ে নিয়ে এর ভিতরে রাখবেন, ওইখানে বিলিং কাউন্টারে গিয়ে বিল করে দিবেন একবারে। তো আমরা এখান থেকে 6 জন মানুষের জন্য হচ্ছে 2690 টাকার খাওয়া দাওয়া নিছি। আর আগে আমরা নিছি হচ্ছে একটা খাসির যেটা ছিল 950 টাকার। তো সব মিলে প্রায় 3500-3600 টাকার জিনিস নিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে উপরে। আর এই যে দেখেন আমার পিছনে ঝুড়ি ভর্তি কিন্তু আমাদের ইফতার। তো আমাদের সব ইফতার আসলে এখানে। এটা হচ্ছে লেমন জুস, এটা হচ্ছে 60 টাকা করে এক একটা, তাই না? জি স্যার। তো এটা আমরা 6টা নিয়ে আসছি, নামে রাখি। আর বাকি এগুলোর প্রাইস একটু ভালোই বেশি, এই জন্য আরই নেই। আর ইফতারের সময় লেমন জুসই ঠিক আছে। এই লাবাবার ইফতারের সুনাম শুনেছি আমার বেশ কিছু কলিগদের কাছে, ওরাই বলেছিল যে এখানে গিয়ে ট্রাই করতে পারেন। স্পেশালি ওদের যে মাটন হালিমটা ছিল ওইটার কথা কিন্তু সবাই বলছে। তো এখানে রমজানের সময় আপনি অন্যান্য রেস্টুরেন্টে গিয়ে বসে অর্ডার করে তারা সার্ভ করবে যেভাবে খেতে পারবেন, ওই সিস্টেমটা এখানে নাই। এখানে তাদের মেইনলি হচ্ছে iftar Bazar, রেস্টুরেন্টের সামনে, রেস্টুরেন্টের ভেতর দিয়ে নিচতলাটায় ওনারা বিভিন্ন ইফতারি আইটেম সাজায় রাখেন। আপনি যাবেন ওইখান থেকে পছন্দ করে একদম মানে একটা ঝুড়ি নিয়ে যা যা লাগবে নিয়ে নেবেন, একবারে তাদের কাউন্টারে গেলে ওরা বিল করে দিয়ে দিবে। এবং সেটা আপনি চাইলে এদের উপরে দোতলায় বসার জায়গা আছে, ওখানে বসে খেতে পারবেন। আর যদি হচ্ছে হালিম খেতে চান, হালিমটা আবার আলাদা, একদম রেস্টুরেন্টের সামনে ঢুকতেই ওইখানে পাবেন, তো ওইখান থেকে নিয়ে পেমেন্ট করে আপনার নিয়ে আসতে হবে। তো আমরা সেটাই করেছি, সবকিছু যা যা দরকার মনে হয়েছে নিয়ে এসছি। আর এখানে উপরে এসে বসলাম, এখন অপেক্ষা করছি ইনশাল্লাহ আজান দিলে সবাই আসলে ইফতার শুরু করব। ইফতারে যেহেতু সময় আছে আর এখানে আসলে আপনাকে সার্ভ করার কেউ নাই, তো আমরা এগুলো যে তারা প্যাক করে রাখছে না, অ্যাটলিস্ট প্যাকিংটা মানে আনপ্যাক করে রাখতেছে যাতে করে সবাই আসার সাথে সাথে, কারণ আমাদের বাকি যারা আসবে ওদের মনে হয় আস্তে আস্তে আজান দেওয়ার খুব কাছাকাছি সময় আসবে, সবাই আসলে যাতে ওদেরকে সার্ভ করতে পারে এই জন্য খুলে রাখতেছে আর কি। আর এটাতে আছে হচ্ছে চিকেন কারি, চিকেন কারিটাতে দেখতে ভালোই, স্মেলও ভালো। আর এটাতে ডাল, একটা ডাল নিয়েছিলাম, এটা মনে হয় মুরগির কলিজা টলিজা দিয়ে ডালটা সেটা। আর এটাতে আছে ফ্রাইড রাইস, ছোট্ট একটা ফ্রাইড রাইস নিয়েছি, যারা ভাত একটু খায় তাদের জন্য আছে। আর এই যে এটা আমাদের স্পেশাল সেই হালিম, যে প্রাইস রাখছে এটাতে যদি খাবার মজা না হয় তাহলে আসলে লস, আর যদি খাবার খেতে ভালো হয় তাহলে ঠিক আছে, প্রাইস এই প্রাইস তারা রাখতেই পারে। তারা হয়তো, আমি জানি না দাম তখন যখন কিনলাম তখন ক্লিয়ারলি বোঝাতে পারছে কিনা, তো দামগুলো আমি আরেকটু বলে দিই আমি যা যা নিয়েছি ওইসব জিনিসের। এটা হচ্ছে দই বড়া, এটা পার পিস 120 টাকা করে, আমরা 3 পিস নিছি, 360 টাকা। এইখানে এটা হচ্ছে তাদের চিকেন কারি, এটা 250 গ্রামের দাম নিয়েছে হচ্ছে 300 টাকা। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, ছোট বক্স, এর দাম 200 টাকা। এইটা হচ্ছে ডাল, 250 গ্রামের দাম হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে ব্রেইন মাসালা, 250 গ্রামের দাম 550 টাকা। এইটা হইতেছে তাদের লেবু পানি, যার দাম হচ্ছে 60 টাকা। আর এটা আমাদের সেই স্পেশাল মাটন হালিম, যেটা হচ্ছে মিডিয়াম যে পাতিলটা আছে ওইটাতে নিলে 950 টাকা। আর এইখানে আছে তাদের হচ্ছে লুচি, বড় বড় লুচি সাইজের, এক একটা 50 টাকা। এইখানে আছে দুইটা প্রন বল, এক এক পিসের দাম 90 টাকা। এখানে আছে পরোটা, এক এক পিসের দাম 50 টাকা। এখন হইতেছে মানে ইফতারের আছে আর মনে হয় 20 মিনিটও নাই, 20 মিনিটের কম আছে, 17 মিনিট আছে। তো আমাদের এই যে স্পেশাল যে মাটন হালিম, এইটার কথা পোলাপান আমারে বলে বলে আমার মানে কান ফাটায় ফেলছে যে এখানে যান, এখানে যান, খুলতেই তো পারতেছি না। বিখ্যাত মাটন হালিম, তারা হয় নাই, দেখতে কিন্তু খারাপ লাগতেছে না। যেহেতু আমাদের সিনিয়র স্যার আছেন, অবশ্যই তার উপরে তেল চর্বিটা আমার দেওয়া উচিত, মাংসগুলো পরে আমরা খাবো। বিসমিল্লাহ বললে আমার স্যারের দিই।
আমার কথা বলতেছিস?
জি স্যার। হ্যাঁ স্যার, আপনার হালিম পছন্দ না?
আমার আমার খাবার জিনিস সব পছন্দ।
এই জন্যই হচ্ছে স্যার জিমে যাওয়া বাদ দিয়ে দিছে।
আমি সব খাই, সব খাই।
দেখছে জিমে গেলে খাওয়া দাওয়া করা যায় না, লজ্জা লাগে।
আমি সর্বভুক, আমাকে দিও না।
তারপরে এদিকে আমাদের মিস আছে, যিনি গরুর মাংস, হাঁসের মাংস এবং অন্যান্য সব মাংসের প্রতি অ্যালার্জিক, এবং এগুলো খেতে গেলেই তার সমস্যা হয়ে যায়, 5টা অ্যালার্জির ট্যাবলেট লাগে। তো এই জন্য আজকে নিয়েছি খাসির হালিম। আমার বউ কই? এই যে সিনিয়রিটির পরে আমার বউ, কারণ সে আবার খাসির মাংস খায় না, তো এই জন্য তার মাংস একটু বেশি করে দিব, কারণ পরে আমি খাই ফেলবো। হ, তোমার কপালে আর নাই, যাই হোক, উঠাইতে গেছে উঠে না তো। এরপরে আছে আমাদের অপরিপক্ক পুরুষ, এখনো যার পরিপক্কতা আসে নাই, সে ছ্যাঁকা খাইতে খাইতে জীবনের এমন এক পর্যায়ে আছে যে তাকে দিয়ে কোনো কাজই সম্ভব না। যাই করাইতে যাই তাতেই সে একটা ঝামেলা বাঁধায় ফেলে।
কে ঠেকা খাইছে?
সানি আহমেদ সানি, তো তাকে একটু বেশি করে দিছি।
ভাইয়ের কথা শুনলে ইজ্জত।
এরপরে আমাদের কিছু লোক আছে না যে দুনিয়ায় যাদের কর্মকাণ্ডে আপনি হতবাক হয়ে যাবেন, কখন কি করতেছে বুঝবেন না, মানে কখনো ভালো, কখনো খারাপ, কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি। এটা হইতেছে আমাদের নাইম সাহেব, উনি হঠাৎ করে হুজুর হয়ে গেছেন, তার জন্য কংগ্রাচুলেশন, এবং এই পরিবর্তনে আমরা সবাই অনেক খুশি, তো এইটা তার জন্য। আর বাকি যে খুঁটিটা আছে, এই যে এটাতে প্রচুর পরিমাণে মাংস আছে, আমি সবাই কনফার্ম করে দিছি, তো this is for me. দেখেন, আই হায়, বড় বড় বলে সবচেয়ে ছোটটা উঠাইছি, আর যেহেতু সবচাইতে ছোটটা উঠেছে কিন্তু প্রথমে উঠেছে, এটা পাবে কে? আমার স্যার। বিসমিল্লাহ।
এরপরে কে পাবে? এটা একটু গোল আছে, আমার বউ গোল রুটি পছন্দ করে, এটা আমার বউ। আর আমার মিস হইতেছে, একটা হইলেই হয়েছে, ওনার এত কাহিনী নাই, মিস। অপরিপক্ক পুরুষ, তার জন্যই বড়টা।
কথাবার্তা শুনলে
আর এখানে দুই পিস আছে, যদিও এই দুই পিস চাইলে আমিও খাইতে পারি, কিন্তু তারপর আমি এইখান থেকে একটা নাইম দিব। আজান এখনো দেয় না, কেউ কিন্তু খায়েন না। না এটা না, ভুল হয়ে গেছে, এটা তো চিকেন, ওটা হচ্ছে এইটা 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 স্যারের সবচাইতে ফেভারিট আইটেম ব্রেইন মাসালা ভুনা।
ব্রেন।
আর যেহেতু স্যারের সবচাইতে ফেভারিট, তো স্যার আমি এই চামচ ভর্তি এক চামচ দিব। না স্যার, আপনারা একটু জায়গা করেন, আপনি একটু বেশি দিবেন। এই এক চামচ, এই দুই চামচ
আর দেওয়া লাগবে না, দিলে সমস্যা নেই।
দিব স্যার। এই যে অপরিপক্ক পুরুষের জন্য এক চামচ।
আমার ইজ্জতটা ভাই মানে নিয়ে যাও ওটা ওটা।
يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سلام على المرسلين والحمد لله رب العالمين.
আর 5-6 মিনিট আছে, মানে দোয়া হয়ে গেছে, নাইম দোয়া করছে, শুধু আজানের জন্য অপেক্ষা। আজানটা হয়ে গেলেই ইনশাল্লাহ। ভাই আপনি শুনেন, আমি জানতাম আপনি খাওয়া দাওয়া করে আসবেন, এই জন্য বেশি কিছু রাখি নাই আপনার জন্য, জাস্ট এই যে এইটা। আচ্ছা সবাই কনফিউজ হবেন না, ওনাকে যে বলতেছে খেয়ে আসছি, রিজনটা হচ্ছে উনি কিন্তু আমাদের মুসলিম ধর্মের না, এ আমার ভাই, কিন্তু অ্যাকচুয়ালি হিন্দু ধর্মের, সে যার কারণে উনি রোজা নাই। অন্যভাবে নিয়েন না যে কি রোজার মাসে রোজা নাই কেন। যে কোনো মুহূর্তে আজান দেওয়ার কথা। তুই আজান দিছে? শুনলাম না তো। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি খাই। সবার আগেই আমি একটু হালিমটা টেস্ট করতে চাই। এই যে স্পেশাল হালিম, মাংস বাদ দিয়ে শুধু হালিম। বিসমিল্লাহ।
তো জ্যামে দেয় তো আমার দেয় তো।
পোলাপান কি রেকমেন্ডেশন দিব? হ্যাঁ ঠিক আছে, হালিমটা খেতে খারাপ না, কিন্তু মানে একদম যেভাবে ওরা বলছে ওরকমও না। সব জায়গায় এরকম হালিমই বিক্রি করে। আমাকে সবাই মিলে যেভাবে বলছে যে এর থেকে বেস্ট হালিম হয় না, উত্তরার বেস্ট হালিম এটা, যার সাথে আমি কোনোভাবে এগ্রি করতে পারতেছি না। দাম আর স্বাদ মোটেই এক না। খুবই নর্মাল হালিম, খেতে খারাপ না, কিন্তু যে হাইপ তৈরি করা হয়েছে ওই হাইপের জন্য যথেষ্ট না।
রাত বড় হলে আপনার ছোটবেলায়
যে ব্রেন মাসালা সেটা দেখে দেখি আচ্ছা, ব্রেন মশলাটা তো মজা।
দেখি কতদিন পরে এটা ডেভেলপ হয়।
ব্রেন মশলাটা জেনারেলি মজা, কিন্তু আসলে এখানকার খাবার দাবার সবকিছুতে আটকা যায় হচ্ছে প্রাইসে। মানে যে দাম নিচ্ছে ওই সার্ভিং এর জন্য কোনোভাবেই জাস্টিফাইড না। চিকেন বল না, এটা হচ্ছে প্রন বল। চিংড়ি মাছ দিয়ে নাকি বানাইছে, দেখা যাক।
চিংড়ি মাছের কিছু পাই নাই আমি। চট্টগ্রাম দোহা আজকে হচ্ছে উত্তরা।
চিংড়ি মাছের নাম গন্ধ কিচ্ছু নেই।
চট্টগ্রাম হচ্ছে কাল।
প্রন বল নাম দিচ্ছে, আজকে চিংড়ি মাছের ফ্লেভারই দিত।
ও আচ্ছা আচ্ছা।
তো শুধুমাত্র আটা ভাজা, 90 টাকা দাম নিচ্ছে এটা।
আবার
না, লাবামার কাজকর্মে হতাশ হইলাম।
এটাও বের মশলা
আসা যাক তাদের ওই যে
আল্লাহ ভরসা।
চিকেন কারিতে। চিকেন কারিতে আগে কারিটা খাই, চিকেন তো চিকেনই, কারিটা কেমন দেখা যাবে।
আসলে ভাই তুমি চালাও না একবার।
চিকেনটা ওভার কুক না, কিন্তু স্বাদে এরকম আহামরি খুব একটা তফাৎ না, নর্মাল। সারাদিন না খেয়ে যে খাবার খাওয়া হয় ওইটা এমনিতে কিন্তু বেশি স্বাদ লাগে। আমার আব্বু বলতো যে খাওয়ার মজা হচ্ছে ক্ষুধা। তো এই ক্ষুধার্ত অবস্থায় এখানে খেতে বসেও সব আইটেম কিন্তু অতটা আহামরি স্বাদ লাগতেছে না। এর মানে হচ্ছে যে আসলে অত আহামরি কিছু না, যে দাম এই দাম দিয়ে এখানে খাওয়া অতটা দরকার বলে আমার মনে হচ্ছে না। উত্তরে আপনার এর থেকে আরো ভালো অপশন পাবেন। এর থেকে বেটার যে এই টাকা দিয়ে বাসায় রান্না করে সবাই মিলে খান, সেটা আরো ভালো। খুবই অ্যাভারেজ, দামের দিক থেকে হাইয়েস্ট দাম, স্বাদের দিক থেকে খুবই অ্যাভারেজ।
বাইরের খাবার আবার
শুধু ব্রেন ভুনাটা একটু ভালো লাগছে, তাও যে দামের কথা মনে পড়লে আর ভালো লাগে না।
কত দাম এটার?
মানে একদম ডাকাতি প্রাইস এখানে সবকিছু। সবার রেকমেন্ডেশন ছিল যে এখানে যান অনেক ভালো খাবার, ওই জন্য আসা।
নাগেট খাইছি, ফ্রেঞ্চ ফ্রাই খাইছি।
খুবই হতাশ, খুবই খুবই হতাশ। ডালটা ট্রাই করা হয় নাই, একটু ডালটা ট্রাই করি, হয়তো একটু মুরগির মাংস না কি যেন আছে, কলিজা অথবা কিছু একটা।
কলেজা মুরগি।
ডাল আইটেমটা দেখি আসলে কেমন। বাকি সবগুলো খেয়ে যেহেতু হতাশ, দোয়া করে এটা যেন ভালো হয়।
এটা সার্ভিস সব ভিতরে সব বাইস।
ডালে লবণ একটু বেশি হয়ে গেছে, আর লবণ বেশি হওয়ার কারণে স্বাদ আমি আর কি বুঝবো, মানে আমার জন্য, বাকিদের জন্য ঠিক হইলেও হইতে পারে। এর থেকে 3 ভাগের 1 ভাগ দামে এর থেকে ভালো খাবার খাওয়া সম্ভব। এই দামে এই খাবার মোটে ওয়ার্থ ইট না। এনাদের একটা আইটেম আর কি এখনো ট্রাই করা হয় নাই, বাকি ছিল, সেটা হচ্ছে এই যে দই বড়া। তো আমি এখান থেকে অল্প একটু দই বড়া,
পরোটাটা খাই।
আচ্ছা যে এক্সপিরিয়েন্স, মানে সবগুলো খাওয়ার পরে তো অতটা ভালো লাগে নাই, তো দেখে যাক এটা কেমন লাগে।
হয়ে যায়। আবার কি তাহলে পরে যাবেন?
আমি আর খাবো না। কি দিয়ে বানাইছে এটা আমি বুঝতেছি না, মানে অদ্ভুত একটা স্বাদ। দইয়ের না বড়াটা?
না স্যার, এটা ওই যে দাহি বড়া আছে না, ওই মিরপুরের অনেক নাই, বিহারি অনেক নাই, তো ওরকম আর কি।
হ্যাঁ দই তো আছে, কিন্তু এই বড়াটা কি দিয়ে বানাইছে অদ্ভুত স্বাদ। আমার এটা আমার জন্য না, এই স্বাদটা আমার জন্য না, I am sorry.
ডাল স্যার।
বলেন লাবাম্বার খাবারের এক্সপিরিয়েন্সটা বলেন।
লা বাম্বার খাবার experience worst out of 10, 2.5. Worst, worst, worst. এটা দেখলেই মনে হইতেছে আর আমি কখনো দই বড়াই খাবো না। দই বড়া খাওয়ার স্বাদই আমার মিটে গেছে। সি, আমি বুঝলাম এতদিন পরে যে আমি দই বড়া পারসন না, ঠিক আছে, দই বড়া আমার খাবার না। আমি হচ্ছে ওই বেন মশালাই ঠিক আছি। মানুষের ব্রেন প্লাস গরুর ব্রেন দুইটাই আমার ভালো লাগে।
আমাদের কিন্তু এক্সপেকটেশন ছিল লাবাম্বার থেকে অনেক বেশি, কারণ বেশ কয়েকজন আমাকে রেকমেন্ড করেছিল লাবাম্বার হালিম খেতে যান বা লাবাম্বার থেকে একদিন ইফতার করেন। তো ইফতার তো করলাম, কিন্তু যে পরিমাণ এক্সপেকটেশন তারা বিভিন্ন কথার মাধ্যমে আমাকে দিয়েছিল যে এখানকার খাবার ভালো হবে, আসলে ওই রকম কিন্তু হয়নি। বেশ হাসি ঠাট্টার মাধ্যমে আজকে ইফতারটা হয়েছে। সেদিক থেকে আমি বলবো যে আমরা সবাই একসাথে গ্যাদার হয়েছিলাম, সেটা বেশ ভালো লেগেছে। বাট খাবারটা যার একটু বেটার হতো তাহলে সব মিলিয়ে ইফতারটা আরও জমে যেত। লাবাম্বার যতগুলো আইটেম আমরা নিয়েছি তার মধ্যে ব্রেইন ভুনাটা একটু ভালো লেগেছে, আর বাকি সবগুলো আইটেমই ছিল খুবই অ্যাভারেজ টাইপের। আর দামের কথা বললে উত্তরার one of the expensive restaurant হবে এটা বাংলা খাবারের দিক থেকে বা ইফতার আইটেমের দিক থেকে। খুবই বেশি দাম। ওই দামের সাথে যে স্বাদ তারা প্রোভাইড করেছে আর যে ধরনের খাবার তারা প্রোভাইড করেছে, এটা ওর্থ it না আমার মতে। এখানে এসে আমি বলবো, যদি আমাকে কেউ জিজ্ঞেস করে আমি বলবো এখানে না গেলেও আপনার চলবে। এই টাকায় আপনি বাসায় ইফতার করেন অথবা এর থেকে বেটার অপশন আপনি খুঁজে পাবেন। খাবার সবই অ্যাভারেজ, দাম সবগুলোই অনেক অনেক বেশি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।